ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। যেই ক্যান্সারের উপাদান পাওয়া পণ্যগুলো ইউরোপ, আমেরিকা, হংকং, সিঙ্গাপুর সহ সারা বিশ্বের বড় বড় দেশগুলোতে আলাপ আলোচনা চলছে। অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে, ঝুঁকিপূর্ণ বিবেচনায় নোটিশ প্রদান করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে আমাদের খাদ্য অধিদপ্তর, নিরাপদ খাদ্য অধিদপ্তর অথবা ভোক্তা অধিকার অথবা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বাংলাদেশে রয়ে যাওয়া ব্যাপক ভারতীয় পণ্যগুলো বিষয়ে কোন রকমের বিজ্ঞপ্তি প্রদান করা হয়নি যে এগুলো ঝুঁকিপূর্ণ কিনা। তাদের সতর্কতায় এই বিষয়টি আসেনি যে ভারতীয় এই পণ্যগুলো ঝুঁকিপূর্ণ, আপনারা সাবধান হন, আমরা গবেষণা করছি। দুঃখের বিষয়, এইটা হয় নাই। সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক মিয়া মশিউজ্জামান স্যারের পরামর্শে আমরা একটি হেল্প ডেস্ক করার উদ্যোগ নিয়েছি, যার মাধ্যমে আমরা কি কি ভারতীয় পণ্য বিষয়ে সতর্ক থাকব, কি কি ভারতীয় পণ্য বর্জন করব, সেগুলো আপনাদেরকে চিনায় দিব। শুধু তাই নয়, আমরা এখানে আমাদের কাছে থাকা দেশীয় পণ্যগুলো নিয়ে বসেছি। এই দেশীয় পণ্যগুলো আপনাদেরকে চিনায় দেবে আমাদের সম্মানিত আহ্বায়ক পাশে বসে আছে, দেশ উদ্বোধন করবেন তিনি এবং আমাদের এই কার্যক্রম চলবে। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনাদের কাছে একটা লিফলেট আমরা পাঠাচ্ছি, সেখানে বলেছি কেন আমরা ভারতীয় পণ্য বর্জন করছি। এক নম্বর কারণ, আমাদের সীমান্তে নাগরিক হত্যা করা হয়। গত 16 বছরে 1100 জন নাগরিককে হত্যা করেছে, গত রমজানে 5 জন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে, গত এক মাসে 6 জন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে, গতকাল একজন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। এইভাবে এদেশের নাগরিককে পশু পাখির মতো গুলি করে হত্যা করছে ইন্ডিয়ান বিএসএফ। আমরা ইন্ডিয়ান পণ্যগুলো কিনে দিচ্ছি, যাতে করে আপনারা এই সীমান্তে হত্যার প্রতিবাদে আপনারা ভারতীয় পণ্যগুলো চিনে চিনে বর্জন করতে পারেন। প্রিয় ভাইয়েরা, পাশাপাশি আমাদের রাজনীতিতে হস্তক্ষেপের বিষয়টি ওবায়দুল কাদেরের বক্তব্যে আপনারা প্রমাণ পেয়েছেন। সে বলেছে যে ভারতের সহযোগিতায় তারা এই নির্বাচনগুলো করেছে, যা একদলীয় নির্বাচন। আমরা সে কারণেও ভারতীয় পণ্য বর্জন করছি। পাশাপাশি আমাদের নদীগুলো শুকায় গেছে। প্রিয় ভাই ও বন্ধুরা, এই নদীগুলো শুকানোর একমাত্র কারণ হিসেবে ভারতকে দায়ী করা হয় এবং তাদের এই নদীগুলো বন্ধ করার কারণে আমাদের কৃষি, শিল্প এবং আমাদের জীববৈচিত্র্যের বিপর্যয় ঘটেছে। এই সকল কারণে পণ্যগুলো বর্জন করছি। শুধু তাই নয়, আমাদের কাছ থেকে 450 কিলোমিটারের ট্রানজিট নিয়েছে, কিন্তু আমাদেরকে 25 কিলোমিটারের ট্রানজিট নেপাল এবং ভুটানে যাওয়ার জন্য দিচ্ছে না। প্রিয় ভাইয়েরা, এগুলো হলো কারণ আমরা কেন ভারতীয় পণ্য বর্জন করছি। আরো ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশের ভিতর দিয়ে ভারত সরাসরি ট্রেন যোগাযোগ চাই, সেই ব্যবস্থা হাসিনা করছে। মোদি নির্বাচিত হয়েছে, দৌড়ে গিয়েছে, তার সঙ্গে এত পীড়িত, সেখানে দৌড়ে গিয়েছে দেখা করতে। এত বড় নির্লজ্জতা আর হতে পারে না। যেদিন দেখা করতে গিয়েছে সেই দিনই কুমিল্লার সীমান্তে বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে। এই হেল্প ডেস্ক ক্রমাগতভাবে প্রতিদিন নাগরিকদেরকে সচেতন করবে। আপনারা যারা এখানে ছবি তুলতে চান, যেখানে দাঁড়িয়েছি এসে ছবি তুলবেন। দেখেন যেখানে লেখা আছে ভারতীয় পণ্যে মাথায় হাত, দেশি পণ্যে পেটে ভাত। সহজ কথা কিন্তু। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের প্রোগ্রাম বিষয়ে ফারুক হাসান, এরপরে আমাদের পণ্য পরিচিতিগুলো ঘটাবেন আমাদের মিয়া মশিউজ্জামান, তার পরবর্তীতে আমাদের বক্তব্য দিবেন আব্দুল্লাহ ভাই, শামীম রেজা ভাই, এবং সমাপনী বক্তব্য দিবেন আবার মিয়া মশিউজ্জামান স্যার। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এক অভিনব প্রচারণা, অভিনব ক্যাম্পেইনে। ইসরায়েলি এবং ভারতীয় পণ্য বয়কট করে দেশীয় পণ্য ব্যবহার করুন, এই স্লোগানকে সামনে রেখে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ক্যাম্পেইনে পরিষ্কারভাবে লেখা রয়েছে, ভারতীয় এবং ইসরায়েলি পণ্য বয়কট, দেশীয় পণ্য ব্যবহার। প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানেন ভারতের 527টি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ক্যান্সারের উপাদান পাওয়ার কারণে ইতিমধ্যে 527টি ভারতীয় পণ্যকে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু বাংলাদেশে এই শেখ হাসিনার সরকার তার স্বামীর দেশের এই পণ্যগুলো নিষিদ্ধ করার সাহস দেখায় না। শেখ হাসিনা চায় এই ভারতের ক্যান্সারযুক্ত পণ্যগুলো বাংলাদেশের মানুষ খেয়ে এরা মারা যাক, এরা ওই ব্রয়লার মুরগির মতো মারা গিয়ে বাংলাদেশ থেকে সাফ হয়ে যাক। কারণ এই শেখ হাসিনার বাংলাদেশের জনগণের কোনো প্রয়োজন নেই, এই আওয়ামী সরকারের বাংলাদেশের জনগণের কোনো দরকার নেই বন্ধুগণ। তাই ভারতের এই পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া যাওয়া সত্ত্বেও এই পণ্যগুলোকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই, বরং এই ক্যান্সার যুক্ত ভারতীয় পণ্যগুলোকে কিভাবে বাংলাদেশের জনগণের ভিতরে আরো সয়লাব করে দেওয়া যায়, সেটি আওয়ামী লীগ আজকে প্রত্যেকটি ঘরে ঘরে করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের দাবিটি পরিষ্কার, আজকে আমাদের বক্তব্য পরিষ্কার। সকল ভারতীয় পণ্য বর্জন করতে হবে, সকল ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আপনারা বাংলাদেশের পণ্য ব্যবহার করবেন, দেশীয় শিল্পকে রক্ষা করবেন, বাংলাদেশের শিল্পকে বাঁচাবেন। ইতিমধ্যে আমার সহযোদ্ধা তারেক রহমান চমৎকার ভাবে বলেছেন, আজকে ভারতের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে। ভারত প্রত্যেকটা নদীতে বাঁধ দিয়ে আমার উত্তরাঞ্চলকে আজকে মরুভূমি বানিয়ে দিয়েছে। বন্ধুগণ, আজকে ভারত প্রতিনিয়ত আমাদের সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশের নাগরিকদের হত্যা করে, কিন্তু এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগের গোলাম সরকার তার বিন্দু পরিমাণ প্রতিবাদ করার সাহস পায় নাই। আপনারা ইতিমধ্যেই জানেন, পৃথিবীর ইতিহাসে কোন সীমান্তে গুলি করে মানুষ হত্যা করা হয় না। একমাত্র আওয়ামী লীগের এই স্বামীর দেশ, আওয়ামী লীগের এই বন্ধু দেশ ভারতের সীমান্তরক্ষী বাহিনী পাখির মতো গুলি করে বাংলাদেশের নাগরিকদের হত্যা করে। প্রিয় বন্ধুগণ, এজন্যই আমরা বলেছি, আজকে বাংলাদেশের জনগণের মুক্তির আন্দোলন একটাই, আজকে বাংলাদেশের জনগণের মুক্তির লড়াই একটাই, সেটি হচ্ছে ইন্ডিয়া খেদাও বাংলাদেশ বাঁচাও, ভারত হটাও বাংলাদেশ বাঁচাও। এই স্লোগান বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছাতে হবে। বন্ধুগণ, আপনারা যারা সামনে রয়েছেন, বাসে রয়েছেন, ট্রেনে রয়েছেন, রিক্সাতে হেঁটে যাচ্ছেন, প্রত্যেকের দায়িত্ব ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও আন্দোলনকে আপনাদের ঘরে ঘরে পৌঁছাতে হবে। আজকে আমরা এখানে বাংলাদেশে কিছু পণ্যের নমুনা নিয়ে আসছি। অনেকেই চিনতে পারে না, অনেকেই আমাদের বারবার জিজ্ঞেস করে, ভাই বাংলাদেশি পণ্য কোনগুলো একটু আপনারা দেখান। এই জন্যই আমরা আজকে এখানে প্রায় 30-40টার মতো দেশীয় পণ্য নিয়ে আসছি। আপনারা তো চিনতে পারেন, যখন বাজারে যাবেন পরিষ্কারভাবে দোকানদারকে বলবেন, খবরদার ইন্ডিয়ান পণ্য দিবা না, ইসরায়েলি পণ্য দিবা না। আমরা ইসরায়েলি পণ্য, ইন্ডিয়ান পণ্য বর্জন করেছি, বয়কট করেছি। আপনারা যখন বাজারে যাবেন, মার্কেটে যাবেন, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী সবাইকেই বলে দিবেন, কোন ইন্ডিয়ান পণ্য কেনা চলবে না। আজকে থেকে কোন ইসরায়েলি পণ্য কেনা চলবে না। এই ইহুদিদের পণ্য বয়কট করতে হবে, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে বন্ধুগণ। তাই আমরা আমাদের এই অভিনব ক্যাম্পেইন আজকে শুরু করেছি।
আমাদের এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীতে এক সময় দায়িত্ব ছিলেন অবসরপ্রাপ্ত কর্নেল, তিনি 30 বছর সেনাবাহিনীতে চাকরি করেছেন, বিডিআরের দায়িত্ব ছিলেন। তিনি দেখেছেন কিভাবে ভারতের সীমান্তরক্ষী বাহিনী আমার দেশের সাধারণ নাগরিকদের বুকে গুলি চালিয়ে পাখির মতো হত্যা করে যাচ্ছে একের পর এক। এটার প্রতিবাদ করার মতো বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সংগঠন সামনে এসে এখন পর্যন্ত প্রতিবাদ করে নাই। বন্ধুগণ, আমরা দাঁড়িয়েছি, আমরা আশা করব এই দায়িত্ব গণ অধিকার পরিষদের একার নয়, এই দায়িত্ব আমাদের একার নয়, এই দায়িত্ব আমার আপনার সকলের বাংলাদেশের 20 কোটি জনগণের। তাই প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি আহ্বান থাকবে, ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন, ইসরায়েলি পণ্য বর্জন করে দেশীয় পণ্যের ব্যবহার করবেন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশীয় পণ্যগুলো কি কি, আমরা কি কি কিনবো সেই বিষয়ে আপনাদেরকে অবগত করবেন আমাদের সম্মানিত আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার। স্যার একটু সামনে গেলে ভালো হয় মনে হয়।
ভাই সামনে দাঁড়ায়, সামনে দাঁড়ায়।
এটা একটা রান্না করার তেল, আমাদের বাংলাদেশি তীর কোম্পানির রান্নার তেল। এটা দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশের আরেকটা রান্নার তেল, ফ্রেশ কোম্পানি। আপনারা কেনার সময় এটা দেখে কিনবেন কোন কোম্পানির জিনিস কিনছেন এবং সেটা বাংলাদেশে তৈরি কিনা। বাংলাদেশের আরেকটা ব্র্যান্ড রান্নার তেল পুষ্টি, পুষ্টি বাংলাদেশের আরেকটা রান্নার তেল। বসুন্ধরা কোম্পানিকে নাম আপনারা সবাই শুনেছেন, এটা বসুন্ধরা কোম্পানির রান্নার আরেকটা ব্র্যান্ড, এটার নামই বসুন্ধরা।
আহ্বান জানাতে চাই, আপনারা হয়তো
এটা Revive herbal shampoo, Revive herbal shampoo, এটা বাংলাদেশে তৈরি এবং এগুলো খুব ভালো কোয়ালিটির শ্যাম্পু। আপনারা সবাই প্যারাশুট তেল যারা ব্যবহার করেন তার জন্য বাংলাদেশি বিকল্প হচ্ছে গন্ধরাজ নারকেল তেল। গন্ধরাজ নারকেল তেল আমাদের বাংলাদেশের। কেয়া সাবান, আমি যখন বিডিআরে ছিলাম তখন ভারতে যে কোনো জায়গায় আমরা বিভিন্ন মিটিংয়ে যখন যেতাম, উপহার হিসাবে কি আনবো জানতে চাইলে তারা কেয়া সাবান চাইতো। ভারতীয়রা কেয়া সাবানে খুব অভ্যস্ত, অথচ খুব দুঃখের বিষয় এবং কষ্টের বিষয় যে আমরা বাংলাদেশিরা এত ভালো একটা সাবান ব্যবহার করছি না। আপনারা এই সাবানটা সবাই ব্যবহার করবেন, এটা অত্যন্ত উন্নত মানের একটা সাবান এবং ভারতে বম্বে পর্যন্ত আমি এই সাবান ব্যবহার হতে এবং বিক্রি হতে দেখেছি।
শীর্ষ অবস্থান করছে।
এটা মেরিল সাবান, আপনাদের সবার পরিচিত নাম মেরিল কোম্পানির মেরিল সাবান। এটাও খুব ভালো জাতের সাবান। আমাদের বাংলাদেশে যে সাবানগুলি তৈরি হয় সেগুলির মধ্যে একটা ক্রিম জাতীয় উপাদান থাকে যাতে আপনাদের চামড়া খুব স্মুথ থাকবে, ভালো থাকবে। আপনারা বাংলাদেশি সাবান ব্যবহার করবেন, দেশীয় পণ্যকে উৎসাহিত করবেন, দেশীয় শিল্পগুলি যাতে আরো সুস্থভাবে দাঁড়াতে পারে এবং বাংলাদেশ স্বনির্ভর হতে পারে, সেই জন্যে নাগরিক হিসেবে আপনাদের অবদান রাখবেন।
দাম যেখানে 80 থেকে 100 টাকা ছিল, সেই চামড়ার দাম এখন 40 টাকায় নেমে এসেছে।
ভারতের মশলায় ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। ভারতের 527টা পণ্যতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। আসলে এটা 500, বাংলাদেশের জন্য এটা হবে 528, কারণ ভারতের আরেকটা উপাদান এই দেশে আছে, সেটা হচ্ছে ক্যান্সার নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ।
ভয়ঙ্কর রূপ নিয়েছে।
এই 528টা হবে আওয়ামী লীগ সহ। এটা আমাদের বাংলাদেশি মশলা রাঁধুনি, খুব ভালো মানের বাংলাদেশি আরো অনেকগুলি কোম্পানি আছে। আমরা আজকে রাঁধুনি এনে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আগামী দু একদিনের মধ্যে আমরা অন্য কোম্পানির কিছু জিনিসও এখানে আনবো, আপনাদের সাথে এগুলি পরিচয় করিয়ে দিব। বাংলাদেশি মশলা ভেজালবিহীন এবং আমাদের স্থানীয় কোম্পানি হিসেবে যদি এরা কোন রকম দুই নম্বরই করে, আপনারা গিয়ে তাদের ধরতে পারবেন, ভারতীয় কোম্পানিকে ধরতে পারবেন না। নিজের দেশের জিনিস ব্যবহার করুন, আপনি গর্ববোধ করুন, দেশবাসীকে স্বাবলম্বী হতে সহযোগিতা করুন।
ঘনবর্গমিটার বর্জ্য সংশোধন।
খুব উৎসাহী বাংলাদেশে, আপনারা তার বদলে এটা খাবেন, এটা খুব উন্নত মানের এগুলি।
সক্ষমতা দরকার, এই সক্ষমতা সম্পন্ন মেশিন আমাদের দেশের মধ্যে নেই। বাংলাদেশ সরকার জানার পরে এখানে ব্যবস্থা গ্রহণ করছে না।
এটার নাম ফ্রেশ কোলা, বাংলাদেশের একটা আইটেম এটা।
আজকে সেই চামড়া শিল্প জিডিপিতে আমাদের ভূমিকা পালন করছে, যেই শিল্প রপ্তানিতে ভূমিকা পালন করছে, যেই শিল্প দেশে বিদেশে
এটা মোজো, বাংলাদেশি আরেকটা কোম্পানি। এগুলি কোকের থেকে কোনো অংশেই কম নয়, বরং আমরা এগুলি টেস্ট করেছি, আমাদের কাছে মনে হয়েছে এগুলি কোকের থেকে অনেক ভালো। কোকটা আমরা অনেকদিন আগের থেকে কোকা কোলা চিনি দেখে আমাদের হয়তো একটা আকর্ষণ ওটার দিকে আছে। তা আপনারা এই নতুন জিনিসগুলি বাংলাদেশে তৈরি, এগুলি একবার চেষ্টা করে দেখুন, আমি নিশ্চিত আপনাদের এগুলি পছন্দ হবে।
বাংলাদেশ থেকে অল্প দামে তারা ক্রয় করে তাদের দেশে জিডিপি অর্জিত হচ্ছে, বাংলাদেশ জিডিপিতে পিছিয়ে পড়ছে।
দুইটা টুথপেস্ট, ম্যাজিক এবং brush up, close up না ব্রাশ আপ, এ দুটাই বাংলাদেশি প্রোডাক্ট।
এই চামড়া শিল্পকে
এগুলি আপনারা ব্যবহার করুন। কলগেটের বদলে, ভারতীয় নইম টুথপেস্টের বদলে এগুলি ব্যবহার করতে পারেন। ভালো জিনিস, দেশীয় জিনিস, এবং আপনাদের সহযোগিতা পেলে এই জিনিসগুলি আমাদের এখানে আরো উন্নত হবে।
শিল্প দরিদ্র বিমোচনে ভূমিকা রাখছে, বাংলাদেশের এতিমদের পক্ষে
ফ্রুটো, ফ্রুট জুস, যারা সত্যি কথা ছাড়া মিথ্যা কথা বলতে চান না তারা এটা খেয়ে দেখতে পারেন।
অসহায় ছাত্রদের পক্ষে
ফ্রুটো, পেটে কোনো কথা থাকবে না, সব কথা বেরিয়ে যাবে এবং খুব মজা।
সরকার প্রধান কোনোভাবে
এটা সেজান, বাংলাদেশি আরেকটা প্রোডাক্ট। এগুলি ফ্রুট জুস ভালো, আপনারা এই দেশীয় জিনিস কিনুন।
আপনি পক্ষে নিয়ে এদেশের ক্ষমতায় দীর্ঘ সময় টিকে থাকাই হচ্ছে আপনার লক্ষ্য।
আমাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। কি এটা? তিব্বত পমেট।
চীন থেকে
আমার ছোটবেলার কথা মনে করে, আপনাদের ছোটবেলার কথা মনে করে দেয়। এগুলি আমরা না কেনার কারণে আমাদের এই দেশীয় শিল্প, এই উৎপাদিত জিনিসগুলি হারিয়ে গিয়েছিল বাজারে। আমরা এগুলি খুঁজে এনেছি, আপনারা সহযোগিতা করছেন, আপনারা কিনছেন। দেশীয় একটা পণ্য বাজারে আবার ফেরত আসছে, দেশীয় একটা শিল্প আবার ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। দেশের সন্তানদের এই সমস্ত শিল্পে যত উৎপাদন বাড়বে, আপনার আমার সন্তানের চাকরি হবে, আপনার আমার সন্তান ভালো থাকবে। আপনারা দেশীয় শিল্পকে উৎসাহিত করুন, আমাদের এখানে চাকরির সুযোগ সৃষ্টি করুন।
40,000 ঘনফুট বর্জ্য তারা সংশোধন করতে পারে, এই জন্য আপনাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্যথায়
এটা ফ্রেশ পানি, বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের তৈরি, এটা ব্যবহার করুন আপনারা। ফ্রেশ পানি।
জন্য আমরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে এই চামড়া শিল্প রক্ষা আন্দোলন করে তুলব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে আমাকে।
স্যান্ডালিনা বাংলাদেশে একটা সাবান, আমি নিজেও ব্যবহার করি। এটা খুবই ভালো সুগন্ধযুক্ত, চন্দনের গন্ধযুক্ত একটা সাবান। এই সাবানটা ইউনিলিভারের মতো নামী মাল্টি ন্যাশনাল কোম্পানির সাথে পাল্লা দিয়ে ব্যবসা করে এবং খুবই উন্নত মানের সাবান বিধায় এটা ভালো বাজার পেয়েছে।
আলহামদুলিল্লাহ, আজকের মানববন্ধনে সভাপতির বক্তব্য নিয়ে আসবে আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সভাপতি, পশ্চিমের সভাপতি সুবরাজ হোসেন ফজলে।
আপনারা এই সাবানটাও ব্যবহার করুন। এটা আমাদের দেশীয় পণ্য, আমাদের দেশের ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর সুযোগ পাক। আমরা স্বয়ং সম্পূর্ণ হই, আমরা ভারত বা অন্যান্য সকল দেশের উপর আমাদের নির্ভরশীলতা কমাই।
দেশের সমৃদ্ধি অর্জন চামড়া শিল্পের সিন্ডিকেট
সেফনিল অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান, আপনারা করোনার সময় সেফনিলের এই হ্যান্ড ওয়াশ অনেক ব্যবহার করেছেন। এটা একটা ভালো সাবান, এটা সমস্ত রকম রোগ জীবাণুকে ধ্বংস করে এবং আমাদের শরীরকে জীবাণু থেকে মুক্ত রাখে। আমাদের দেশীয় পণ্য, এটা ব্যবহার করে অভ্যস্ত হন এবং বিদেশ নির্ভরতা কমান।
বিপ্লবী বন্ধুগণ, আমরা সবাই অবগত আছি দেশে এক সময় চামড়া শিল্প
ফেভিকল, তার বদলে এসছে আমাদের দেশি স্টিকি গ্লু। এটা খুব ভালো, আমরা যারা ব্যবহার করছি এখন আমরা ফেভিকল আর ব্যবহার করছি না। এই চেহারাটা চিনে রাখুন, স্টিকি গ্লু বাজারে সব জায়গায় পাওয়া যায়। দোকানদার ভাইরা যে এটা যারা এখনো এটা রাখেননি তাদের সংগ্রহে, এটা অনতিবিলম্বে আপনারা সংগ্রহ করবেন, এই আবেদন রাখছি আপনাদের।
প্রতিনিয়ত কমে যাচ্ছে। চামড়া শিল্পকে নিয়ে এবং চামড়া
মেরিল বেবি লোশন, মেরিল আমাদের দেশের অনেক পুরানো একটা কোম্পানি। স্বাধীনতার ঠিক পরে পরেই এই কোম্পানিটা স্থাপন করা হয় এবং তখন থেকে তারা আমাদের বাজারে টিকে আছে। তবে এখন আপনাদের সহযোগিতা পেলে আপনারা যদি এটা কেনেন, ব্যবহার করেন, তাহলে তারা আবার ঘুরে দাঁড়াতে পারবে। আমাদের সন্তানরা ভালো থাকবে এই বেবি ক্রিম ব্যবহার করে, এবং এটা গুণগত মানও ভালো।
এবং বাংলাদেশ সরকার
ফ্রেশ আপ কোক, এটা ভালো কোয়ালিটি, এটার বোতলটাও খুব সুন্দর হয়েছে, আকর্ষণীয়। আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের একটা দেশীয় পণ্য, আমাদের দেশ উপকৃত হবে। মাম পানি, আপনারা সবাই এটাকে চেনেন, এটা সব জায়গায় পাওয়া যায় না। আমরা যোগাযোগ করছি কোম্পানিগুলির সাথে, অনুরোধ করছি তাদের যাতে তাদের উৎপাদন বৃদ্ধি করেন এবং সারা বাংলাদেশে এগুলি ছড়িয়ে দেন। বাংলাদেশিরা এখন প্রস্তুত হয়েছে বাংলাদেশি জিনিস কিনে বিদেশি নির্ভরশীলতা কমাতে। আমাদের উদ্যোক্তাদের আহ্বান করব তারা যেন তাদের উন্নত মানের এই সমস্ত প্রোডাক্ট বাজারে আরো বেশি করে বাজারজাত করে।
পণ্যের বিশাল মূল্য দেখা যাচ্ছে।
আপনাদের বাথরুম পরিষ্কার করার জন্য এটা বাংলাদেশি পণ্য শক্তি নাম। আপনারা যে হারপিক ব্যবহার করেন সেই হারপিকের বিকল্প, হারপিক ভারতীয়, হারপিককে ত্যাগ করুন, হারপিককে বাংলাদেশ ছাড়া করুন শক্তি দিয়ে। শক্তি বাংলাদেশি প্রোডাক্ট।
মন্দিরের দায়িত্বশীল মন্ত্রীদের মুখ থেকে এই কথা শোনা যায় যে ব্যবসায়ীদের সিন্ডিকেটে হাত দেওয়া যায় না। আমার প্রশ্ন হচ্ছে,
কুল, এটা একটা আফটার শেভ লোশন, এই নীল কৌটাটায়, আর পাশের সাদা বক্সটায় আছে একটা আফটার শেভ ক্রিম। যারা নিয়মিত শেভ করেন তাদের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। আমাদের দেশীয় পণ্য, খুব সুন্দর গন্ধ, আমি নিজে এটা ব্যবহার করেছি, ভালো জিনিস, আপনারা এটা কিনতে পারেন।
দেশের সমৃদ্ধি অর্জনে ভূমিকা রাখতে পারেন এবং
রয়্যাল টাইগার, অনেকে এটার সাথে পরিচিত, এটা একটা এনার্জি ড্রিঙ্ক। কারো যখন কাজ করতে করতে ক্লান্তি লাগে, এটা খেলে আপনার শক্তির একটু ক্যালোরি বাড়ে শরীরে এবং আপনি আবার সবল বোধ করবেন।
দেশের জন্য মায়া থাকতো, দেশের মানুষের জন্য মায়া থাকতো,
বিখ্যাত জুই নারিকেল তেল, ইন্ডিয়ান প্যারাশুটের এটাই বিকল্প এবং এটা একটা শক্ত বিকল্প।
শিল্পের জন্য মায়া থাকতো।
এই জুই ইন্ডিয়ান প্যারাশুট তেলকে বাংলাদেশ থেকে বহিষ্কার করেছে। ভালো কোয়ালিটির জিনিস, বাংলাদেশি জিনিস, এটা আপনারা সবাই ব্যবহার করুন এবং দেশকে সাহায্য করুন।
গুরুত্বপূর্ণ দায়িত্ব যারা থাকে, দায়িত্ব থেকে সরে যাওয়ার পরেই আমরা তাদের আসল পক্ষ।
কনফিডেন্স, আমার বোনদের জন্য, আমার মায়েদের জন্য এটা প্রয়োজন হয় সবসময়। এটা ভালো প্রোডাক্ট, উন্নত মানের, আপনারা এটা আপনাদের ঘরে রাখতে পারেন।
কিন্তু যখন তাদের স্বার্থের ব্যাঘাত ঘটে এবং তারা দায়িত্ব থেকে সরে যায়, তখন একে একে তাদের সেই ভয়ঙ্কর পক্ষগুলো বেরিয়ে আসে।
স্যার আপনি বসেন, সমস্যা নেই।
আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমাদের এই
আপনি যদি দেশের মানুষের
মুহূর্তে কথা বলবে আমাদের সংগ্রামী যুবনেতা আব্দুল্লাহ ভাই। তিনি অত্যন্ত সুন্দর বক্তব্য রাখেন সব সময়। দেখি আজকে তিনি কি চমক রেখেছেন আমাদের জন্য। আব্দুল্লাহ ভাই।
দায়িত্বশীল মন্ত্রীদের ভূমিকা না রাখতে পারে, তাহলে তার যে লজ্জা থাকে, সে যদি প্রকৃত পক্ষে দায়িত্বশীল হয়ে থাকে, তার পদত্যাগ আমরা দাবি করছি। এবং আগামীতে চামড়া শিল্প সহ অন্যান্য যে শিল্পগুলো আপনি দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, রাখার জন্য বাংলাদেশের।
ধন্যবাদ তারেক ভাইকে। আসলে আমরা আজকে কেন